আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আমরা হচ্ছে গতকাল ফ্রাইডে ছিল, তো বাচ্চা কাচ্চার মাদ্রাসা বন্ধ ছিল, এই কারণে চলে গিয়েছিলাম চিড়িয়াখানায়। তো এই যে বললাম যে আগের দিন রবিবারে বের হয়েছিলাম, সেদিন তো চিড়িয়াখানা বন্ধ থাকে, সাপ্তাহিক বন্ধ আর কি। তো আজকে ফ্রাইডে, আজকে হচ্ছে তারা আগের দিনের কথার কারণে জিদ করেছে যে যাবে, তো তৈরি হয়ে চলে এসেছি। অনেক ভোরে রওনা দিয়েছি, মানে আটটার দিকে। তো এখানে আসতে আসতে হয়তো নটা বেজেছে সামথিং এরকমের। তো বাইরে হচ্ছে দোকানপাট ছিল, এই যে ঘর সাজানোর জিনিস। আমার তো শুধু এখন ঘর সাজানোর জিনিসের দিকেই ফুল, তারপর বিভিন্ন প্রোডাক্ট আছে সেগুলোর দিকে নজর পড়ে। আর এখানে হচ্ছে কিছু খাবার নিয়ে ঢুকছিলাম, কারণ যেহেতু অনেক বড় জায়গা চিড়িয়াখানা, তো সেখানে হচ্ছে ঢুকে হাঁটাচলা করতে হবে, প্লাস খাওয়া দাওয়া তো সাথে আছে। তো এখানে হচ্ছে হরিণ, তো যেহেতু খুব ভোর, এখন হচ্ছে সকাল টাইম, তারা লুকিয়ে আছে না ঘরের ভিতরে আছে বলতে পারি না। তো এখানে হচ্ছে চিড়িয়াখানায় তো আসাটা অনেক আনন্দ এবং সার্থক হয়েছে। এখানে কাঠবিড়ালি ছিল, তো ওগুলো খুব মানে শিকারি টাইপের, বাদাম নেওয়ার জন্য আমাদের কাছে আসছিল, তো আমরা হচ্ছে বাদাম কিনে নিই। তো আমার মেজো ছেলে ডাকছিল, আর সেখানে কিন্তু কাছাকাছি চলে আসলে আসছিল। তো পাশে আর একটা লোক ছিল, সে বাদাম দেওয়ার পরে সে বাদামটা নিয়ে আবার চলে গিয়েছে। তো এটা হচ্ছে ঢোকার পরে একটা গলির মতো আসে, বিভিন্ন সাইডে যায় রাস্তা আছে। তো এখানে ম্যাপ আছে, ম্যাপ ম্যাপ দিয়ে আপনারা দেখে নিতে পারেন কোথায় কি কি, কোন পশু কোন প্রাণী পাখি আছে। তো এখানে হচ্ছে বানর দেখছিলাম, আর এখানে একটা বানর ছাড়া ছিল, আর আমার বানর দুটো দৌড়ে তার পাশে যাচ্ছিল। তো এটা খুব কিউট দেখতে লাগছিল। তো অনেক আগে এসেছিলাম, প্রায় দুই বছর আগে। তো বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য কিন্তু মাঝে মাঝে চিড়িয়াখানায় ঘুরতে আসা অনেক ভালো হয়, অনেক কিছু দেখে। আর বাচ্চা কাচ্চা বলতেই মানে প্রশ্ন করে পাগল করে দেয়। এখানে পাখিগুলো ছিল, এখানে হচ্ছে কি বলে বিলিসিনির মতো এরকম একটা স্মেল আসছিল, দাঁড়ানো যাচ্ছিল না, হয়তো পরিষ্কার করেছে পানি এই কারণে। আর মাহাদি তো এটা হচ্ছে বোঝার পরে, মানে মাহাদির এক বছর বয়সে আসা হয়েছিল, তখন তো মাহাদি কিছুই বুঝতো না। তো এখন হচ্ছে এই যে, তো এটা সবগুলো হচ্ছে খাওয়ার জন্য ঘুরছিল। আর এখানে যে আমার সুপারম্যান বোতল নিয়ে সে হচ্ছে বাবার ভাইদের নকল করে হাঁটছিল। সব থেকে বেশি আনন্দ করেছে হচ্ছে আমার মাহাদি। আর এখানে বাঘ একটা ঘুমিয়েছিল, আর একটা পায়চারি করছিল, প্লাস এই যে সিংহ, রয়্যাল লায়ন, তো এ পায়চারি করছিল আর লোকের দিকে তাকিয়ে আসছিল। মানে মনে হচ্ছিল যে ওরও লায়ন আমাদের দেখছে, মানে আমরা চিড়িয়াখানার ভিতরে আর ও বাইরে দিয়ে ঘুরে মানুষদের দেখছে, এরকম একটা ভাবসাব। তো ছোট ছোট আকারে আজকে ভিডিওটা নেওয়ার চেষ্টা করেছি, যেহেতু কন্টেন্ট ক্রিয়েটার বলে কথা, যেখানেই যাব সেখানেই কিন্তু ভিডিও শ্যুট করা শুরু হয়ে যাবে, প্লাস ছবি। তো এখানে যে বাঘ মামা, বাঘ মামাও পায়চারি করছিল, হয়তো ক্ষুধা লেগেছে যেহেতু সকাল টাইম।
হয়তো ওদের খাওয়ার টাইম হয়ে এসেছে বা ক্ষুধা লেগেছে, এই কারণে ওরা হচ্ছে পায়চারি করছিল। সাথে এক একটা খাঁচায় হয়তো দুটো করে বাঘ সিংহ এরকমের ছিল, একটা ঘুমিয়েছিল। তো এই যে ভাল্লুক, ওই একটা ভাল্লুক এরকম হাঁটাচলা করছিল, আর একটা শুয়েছিল। তো যেটা ঘুমিয়েছিল সেটার কাছে গিয়ে এটা আবার ডাকা মানে হাত দিয়ে এরকমের ডাকার মতো একটু করেছিল। তো এখানে আরেকটা ঘুমিয়েছিল, এগুলো হচ্ছে বাচ্চার। এই পাখিগুলোর নাম নাম এখন মনে নাই, আপনাদের যদি মনে থাকে তাহলে অবশ্যই কমেন্টে বলে যাবেন পাখিগুলোর নাম কি। আমার ছেলেরা তো পাগল হয়ে গিয়েছে, মানে যেটাই দেখবে সেটাই তারা হচ্ছে কিনবে নিবে। বিশেষ করে মেজো ছেলে, সে বলছিল পাখিগুলো কিনে নেবা, আমি পাখিগুলো পুষবো। তো ওদের তিনটে সামলাতেই আমাদের দুজনের অবস্থা নাজেহাল। তার ভিতরে হচ্ছে বিড়াল মাঝে মাঝে ধরে নিয়ে আসে, বিড়াল সামলানো অনেক কষ্ট। তো এখানে ছিল উট পাখি, তোমার মেজো ছেলে গিয়ে ওর সাথে দুষ্টুমি করছিল, মনে করছিল যে ওর সাথে সাথে হাঁটছে। আর পাখিগুলো মানুষ দেখে পায়চারি করছিল, কাছে আসছিল, মানে একদম খাঁচার কাছে। তো চিড়িয়াখানা যেহেতু অনেক বড় জায়গা, ঘুরে ফিরে তারপরে রেস্ট নিয়ে নামাজের ব্যবস্থাও আছে, তো অনেক সুন্দর একটা পরিবেশ। তো বাংলাদেশের চিড়িয়াখানা বলে কথা, অনেক জায়গায় নোংরা ছিল, প্লাস হচ্ছে আমরা বন মানুষ আর অজগর সাপটা দেখি নাই, আর কুমির দেখতেও ভুলে গিয়েছি। ভুলে কি মানে লাস্টের টাইম আর সহ্য হয় না হাঁটা, আমার তো পার অবস্থা খারাপ হয়ে গিয়েছে। তো এখানে ছিল টিয়া পাখি, হলুদ কালার প্লাস গ্রিন কালার। আর এখানে ছিল কাকা কাকাতুয়া না কাকতারিয়া কি যেন নাম। তো টিয়া পাখি তো বাংলাদেশে পোষা এলাও না, তো অনেকের বাসায় আছে আমি দেখেছি। তো এগুলো কথা বলা পারে। সাইডে কিন্তু ময়না পাখি ছিল, তো ময়না পাখির কাছে আর যাইনি, ওই যে বললাম যে পা ব্যথা হয়ে গিয়েছে, এই কারণে শর্টকাটে দেখে চলে এসেছি। আর এগুলো হরিণ, হয়তো বড় হরিণ। আর এগুলো ছিল হচ্ছে কি বলে লামা, এগুলো ছিল হচ্ছে আপনার উটের জাতের মতো, হয়তো লেখা ছিল নাম লামা। তো এগুলোর পা এতটা চিকন মনে হচ্ছে যে ও ওর বডির ভার নিতে পারছে না। তো এখানে হচ্ছে আমি একটু স্টাইল করে নিচ্ছিলাম। ওই যাই হোক, বয়স তো কমই, মানে কি বলবো যে বয়স তো বেশি হলো না, তিন বাচ্চার মা হয়ে গেছি, এখন একটু ঢং করি মাঝে মধ্যে। তো এখানে হচ্ছে জেরাফ। তো ওই ভিডিওটা করার সময় আপনাদের ভাই এসে বলছিল যে আমি কি করছি, তো আমি বলছি যে একটু স্টাইল নিচ্ছি। অনেকে দেখি পার মানে জুতার ছবি হাটে এরকমের ভিডিও দিয়ে ভিডিও আপলোড করে, তাই আমি একটু করলাম আর কি, দুষ্টুমি করলাম। তো এখানে ছিল গাধা, তো আমার ছেলে দুটো আদর করছিল, ওরাও মানুষ দেখে খাঁচার সাথে মিশে দাঁড়িয়েছিল। অনেকে চিপস দিচ্ছিলো, এগুলো তো কিন্তু খাবার দেওয়া কিন্তু অ্যালাউ না। তো তারপরে ছোটো বাচ্চা কাচ্চা চিপস দিচ্ছিলো, তারাও খাচ্ছিলো। তো আমি একটু খাঁচার ভিতরে নিয়ে মোবাইলটা নিয়ে শ্যুট করলাম। তারপরে মনে হলো যে মোবাইলটা যদি পড়ে যায় তাহলে তোমার অবস্থা ভীষণ খারাপ হয়ে যাবে।
তো এগুলো ভিডিও করে তারপরে হচ্ছে যে জিরাফ ওরা খাচ্ছে, আর আমাদেরও কিন্তু ক্ষুধা লেগে গিয়েছে, যদিও আমরা নাস্তা করে ভিতরে ঢুকেছিলাম, তারপরও হাঁটাহাঁটি করলে না কিন্তু ক্ষুধা লাগে। পানি তারপরে ড্রিঙ্কস যেগুলো ছিল সবগুলো কিন্তু খাওয়া হয়ে গিয়েছে। আর এখানে এই যে চিড়িয়াখানার ভিতরে কিন্তু একটু পার্কের মতো আছে, এটা হচ্ছে কি বলে নামও মনে নাই। তো এগুলো আমরা ছোটোবেলায় খেলেছি। তো এখানে হচ্ছে আমার তিন ছেলেকে নিয়ে আমার হাজব্যান্ড উঠেছে, তো তার মুখ কিন্তু আমি হাইড করে দিব, যখন মানে কোনো দিন যদি সময় আসে তখন আমি মুখ দেখাবো আমার হাজব্যান্ডের, আপাতত দেখাবো না। তো ভয়েস দেওয়ার সময় হচ্ছে তার মুখ দেখা যাচ্ছে, তো সেটা হচ্ছে আমি পরে কাভার করে দিব। তো আমার বাচ্চারা হচ্ছে এই যে কি বলে ঘোড়া, এটাই উঠছিল, আর এটা একটা গান চলে, সে গানটা কিন্তু অনেক পছন্দ। তারপরে হচ্ছে আমরা বাচ্চা কাচ্চার সাথে ট্রেনে উঠলাম। বাচ্চা কাচ্চা হয়েছে এদিক দিয়ে আমরা হয়তো বয়স লাগে, বাট আমাদের দুজনের বয়স খুবই কম। আমার তো ষোলো বছর বয়সে বিয়ে হয়েছে, আর তা আমার হাজব্যান্ডের বয়স ছিল ছাব্বিশ বছর। তো বাচ্চাদের সাথে সাথে আমরা একটু আনন্দ করে নিলাম। আনন্দ তারপরে কি বলে যে রং ঢং করতে কোনো বয়স লাগে না। তারপরে ট্রেন থেকে নামার পরে আমার ছোট ছেলের স্টাইল দেখুন, মাশাল্লাহ বলতে কেউ ভুলবেন না, সে কিন্তু অনেক বুঝমান, বয়সটা কম হলেও সে কিন্তু আমার বড় দুই ছেলের থেকে দুষ্টু বেশি, বুদ্ধিমান বেশি, সব কিছু বেশি বুঝে। তারপরে এই উটটা আমি প্রথম দেখলাম এবার, যেহেতু দুই বছর আগে এসেছি তখন হচ্ছে দেখেছি, দেখি নাই। তো এখানে দুটো উট ছিল, এটা হচ্ছে হয়তো ছেলে উট, আর আর একটা ছিল সে হচ্ছে জায়গায় গিয়ে একটা ঘুম দিচ্ছিল। মানে ওদের দেখে মনে হচ্ছে যে আমরা ভুল টাইমে চলে এসেছি, তাদের ঘুমানোর টাইম। তো ক্যামেল দেখার পরে হচ্ছে চলে গেলাম ঘোড়া, ঘোড়া দেখতে। ঘোড়ার ভিডিওটা হয়তো আগে করেছি, কিন্তু এডিট করার সময় শেষের দিকে চলে এসেছে। আর ভিডিওটা হচ্ছে আমি একটু ফাস্ট করে দিয়েছি। প্লাস এই যে হাতি, চার পাঁচটার হাতির মতো ছিল। তো এই হাতি দেখার পরে হচ্ছে আমার মেজো ছেলে বলছিল যে আমাদের বাসায় বড় হাতি আছে, মানে আমার বোনটা একটু বেশি মোটা হওয়ার কারণে আমরা সবাই ওকে হাতি বলি, আর আমার মেজো ছেলেও হাতি বলে। আর এই ভিডিওটা হচ্ছে দুষ্টামি করেছে আমার মেজো ছেলে, তো আমার কিন্তু একদমই খেয়াল নাই, আর আমিও কাটি নাই, যেহেতু দুষ্টামি করে ভিডিও করেছে এই কারণে হচ্ছে আমিও রেখে দিলাম। কিছু কিছু আছে না যে স্মৃতি হিসেবে থেকে যায়, এই যে ভিডিও আপলোড করি পিক, তারপরে এইগুলো কিন্তু সব ফেসবুকে থেকে যায়। আমার মোবাইল থেকে অনেক ছবি, পিকচার, ভিডিও এগুলো কিন্তু ডিলিট হয়ে গিয়েছে, তো সেগুলো কিন্তু আমি আর ফেরত পাবো না। তো যেগুলো আমি ফেসবুকে আপলোড দিয়েছিলাম দুই বছর তিন বছর আগে, এরকমের করে করে মেমোরি ফেরত আসে, তো সেগুলো দেখে অনেক খারাপও লাগে, ভালোও লাগে।
অনেক সুন্দর সুন্দর স্মৃতি সব কিছুই হচ্ছে মুছে গিয়েছে ছবি ডিলিট হওয়ার সাথে সাথে। তো যেগুলো পুরাতন ফেরত পাই সেগুলো দেখে ভালোই লাগে। তো এখানে হচ্ছে হাঁটাচলা করছিলাম, আর ও হচ্ছে যে বন মানুষ মানকি এগুলোর মতো হেঁটে দেখাচ্ছিল, দুষ্টামি করছিল। তো বাচ্চাদের দুষ্টামি করার এই বয়স, মাঝে মাঝে অনেক শাসন করি, মারি, বকাঝকা করি, তারপরে মনে পড়ে যে আমরাও তো এই লাইফটা ফেলে চলে এসেছি, এখন আর চাইলেও সেই লাইফটা ফেরত আসতে পারবো না। ওদেরও যে দিনটা যাচ্ছে সেই দিনটা কিন্তু আর ফেরত আসবে না, বাচ্চাদের বিশেষ করে বড় হয়ে যাচ্ছে চোখের সামনে। তখন ওদের খেলার সময় আস্তে আস্তে বড় হবে, তখন কিন্তু আমরা যদিও বলি যে তোমরা দুষ্টামি করো, খেলাধুলা করো, তখন কিন্তু তারা করবে না। তো এই কারণে মাঝে মধ্যে একটু ছাড় দিই। তারপরেও যেহেতু অনেক দুষ্টু বাচ্চা, তিনটা সামলাতে অনেক কষ্ট হয়ে যায়। তারপরে বেশিরভাগ কাজ সাহায্য করে আপনাদের ভাইয়া, মানে বাচ্চাদের একটু সামলানো, তাদের ম্যানেজ করা, তা না হলে হয়তো আমি এতদিন পাবনায় ভর্তি হয়ে যেতাম। তো আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পেজ থেকে দেখলেই দেখলে পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন, আর চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। Thanks for watching.